আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতের কি উপজেলা নির্বাচনে যাওয়া উচিত? বিএনপি জামাত আসলেই আওয়ামী লীগের যে অবস্থা হবে। হ্যাঁ, অবশ্যই জামাতের উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করা উচিত। দর্শক, উপজেলা নির্বাচনের ডামাডোল শুরু হয়ে গিয়েছে, তফসিল ঘোষণা কিছুদিন পরেই হবে, উত্তেজনা শুরু হয়ে গিয়েছে। স্থানীয় সরকার নির্বাচনের বিভিন্ন বডিগুলোর মধ্যে উপজেলা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন স্বাভাবিকভাবেই জামাত ইসলামী, বিএনপি এদের মধ্যে আলোচনা হচ্ছে যে পূর্বের মতো স্থানীয় জাতীয় সব নির্বাচন বিএনপি জামাত বর্জন করবে কিনা, না নতুনভাবে অংশগ্রহণ করবে। এই আলোচনাটা রাজনীতিতে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিএনপি জামাতের রাজনীতিতে। তা আমি এই বিষয়ে মতামত দিতে চাই, জামাত ইসলামীকে পরামর্শ দিতে চাই এবং দর্শক আপনারা মন্তব্য করে জানাবেন যে এই মার্চ মাসে যে উপজেলা নির্বাচন শুরু হবে তাতে কি জামাত ইসলামীর অংশগ্রহণ করা উচিত? আপনারাও পরামর্শ দিয়ে যাবেন মন্তব্যের ঘরে, কারণ জামাত ইসলামী কোনো ফেরেশতা নয়, তারা ওহির ভিত্তিতে চলে এরকম নয়। রাজনৈতিক বিষয়গুলো পর্যালোচনা করে বাস্তবতার আলোকে, যেহেতু গণতান্ত্রিক সংগঠন, জনগণের মতামত, কর্মীদের আগ্রহ, বাস্তবতা, এগুলো সব বিবেচনা করেই তারা তাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম নির্বাহী পরিষদ সিদ্ধান্ত নেবে। তা আমাদের এই আলোচনাগুলো, আপনাদের মন্তব্য, এগুলো নিঃসন্দেহে তাদের সিদ্ধান্ত নিতে সহায়তা করবে এবং তারা এগুলো সব শুনবেন, আপনাদের মন্তব্যগুলো তাদের কাছে যাবে, এটা নিশ্চিত। আমি মনে করি জামাত ইসলামের নির্বাচনে অংশগ্রহণ করা উচিত, কারণ স্থানীয় সরকার নির্বাচন জামাত কখনোই বর্জন করেনি। যেমন এই জাতীয় নির্বাচনের আগে সর্বশেষ যে ইউনিয়ন পরিষদ নির্বাচন বা বিভিন্ন জায়গায় উপজেলা নির্বাচনেও কিন্তু জামাত অংশগ্রহণ করেছে। এই যে নূর মোহাম্মদ আবু তাহের বা এরা যে ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়েছে, এই চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, তখন কিন্তু বিএনপি জামাত বা মোটের উপরে দলীয়ভাবে নির্বাচন, এই সরকার অধীনে সব ধরনের নির্বাচন বর্জনের একটা অবস্থানের মধ্যে ছিল। তারপরেও কিন্তু বিভিন্ন জায়গায় নির্বাচন করেছে, বিএনপির অনেক নেতারাও করেছে ব্যক্তিগতভাবে, ধানের শীষ প্রতীকে নয়, জামাতের লোকজন তো আর দলীয় প্রতীকে নির্বাচন করার সুযোগ নেই, কিন্তু ব্যক্তিগতভাবে করেছে। এমনকি আমিরে জামাত নিজেও সেই নির্বাচনকে অ্যাপ্রিসিয়েট করেছেন, সে নূর মোহাম্মদ আবু তাহেরকে তার বাসায় গিয়ে ফুলেল শুভেচ্ছা জানিয়ে এসেছেন। এর মানে জামাত কখনো স্থানীয় সরকার নির্বাচন ঢালাওভাবে ব্যাপকভাবে বর্জন করেনি। অতএব অতীতেও যেহেতু নির্বাচন বর্জন করেনি, এখনও নির্বাচন বর্জন করা উচিত নয়। এরপরে আন্দোলনের অংশ হিসেবেও জামাত ইসলামের উচিত নির্বাচনে অংশগ্রহণ করা, কারণ আন্দোলনে একটা পর্যায়ে ফেল হয়েছে। দীর্ঘদিন যাবৎ স্থানীয় জাতীয় সমস্ত নির্বাচন বর্জন করে, এমনকি অসহযোগ আন্দোলন পর্যন্ত করে শেষ পর্যন্ত নির্বাচন হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতা এসেছে। এর মানে নির্বাচন বর্জনের মাধ্যমে কি অর্জন হয়েছে সেটা কিন্তু বিএনপি জামাত দেখেছে। এখন আবার গণতন্ত্র গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন থেকে তো আর পিছু হটা যাবে না, আন্দোলন চালিয়ে যেতে হবে।
এখন আবার নতুন উদ্যমে নতুন স্ট্র্যাটেজি নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন বা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যেতে হবে। এজন্য আমি মনে করি যে আন্দোলনের অংশ হিসেবেই উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করা উচিত। কারণ উপজেলা পরিষদের নির্বাচনে অংশগ্রহণ করলে সেই উছিলায় জনসম্পৃক্ত হওয়ার সুযোগ থাকবে, সেই উছিলায় নেতাকর্মীদেরকে আরও উজ্জীবিত করার সুযোগ থাকবে, রাজনীতিতে আরও গতিশীলতা আসবে। নির্বাচন যদি সুষ্ঠু নাও হয় উপজেলা পরিষদ, তারপর আবারও জাতীয় নির্বাচনের মাধ্যমে মতো স্থানীয় সরকার নির্বাচনও প্রমাণিত হবে যে এই সরকার কতটা কারচুপি করে। কারচুপি থেকে যে পিছু হটেনি, কারচুপিকে যে তারা স্থায়ী মর্যাদা দিয়েছে, সেটা জামাত বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করলে আবারও প্রমাণিত হবে। এজন্য সরকার কারচুপি প্রমাণের অংশ হিসাবেও উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করা উচিত। এরপরে আওয়ামী লীগকে ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ দেওয়া উচিত না। এখন দেখেন এখানে দুইটা বিষয়। জাতীয় নির্বাচন বর্জন করাটা শতভাগ যৌক্তিক ছিল, কারণ এই সরকারে যদি কিছু হয় তাহলে বিএনপি জামাত নির্বাচনে অংশগ্রহণ করেনি এ কারণেই হবে। আর স্থানীয় সরকার নির্বাচনের হিসাব নিকাশটা এরকম নয়। স্থানীয় সরকার নির্বাচন যেমন এই উপজেলা পরিষদ নির্বাচনে যারা চেয়ারম্যান হবেন বা নির্বাচিত হবেন, ছয় মাস পর সরকারের পতন হলেও ঠিকই তারা পাঁচ বছর থাকবেন এই যারা নির্বাচিত হবেন। এর মানে এগুলো তো পরিবর্তন হবে না, অতএব খালি মাঠ ছেড়ে দেওয়া উচিত নয়। আবার যদি প্রার্থীরা খুব শক্তিশালী হয়, নানানভাবে চেষ্টা করে কিছুটা হলেও কারচুপি ঠেকিয়ে দেওয়া সম্ভব নয়। অতএব কারচুপি ঠেকিয়ে বিভিন্ন জায়গায় বিএনপি জামাতের লোকজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা অনেক কিছু হয়েছে না, এরকম কয়েক জায়গায় যদি ঠেকিয়ে তাদের লোকজন নির্বাচিত হতে পারে, তাহলে গণতন্ত্র পুনরুদ্ধারে দীর্ঘমেয়াদী আন্দোলনে সেটা সহায়ক ভূমিকা পালন করতে পারে, এতে কোনো সন্দেহ নেই এবং করবে। আবার নির্বাচনমুখী গণতান্ত্রিক দল তারা এত দীর্ঘমেয়াদে নির্বাচন থেকে দূরে থাকলে সেটা তাদের দলের রাজনীতি এবং জনসম্পৃক্ততার ক্ষেত্রে একটা প্রভাব পড়ে। সেটা যতই বিতর্কিত সংস্কৃতির মধ্য দিয়ে হোক না কেন, যতই যৌক্তিক হোক না কেন। এই জন্য নির্বাচনের সাথে একটা সম্পর্ক রাখাটা জামাতের জন্য জরুরি। নির্বাচন থেকে দূরে থাকা এত দীর্ঘমেয়াদে এটা উচিত বলে আমি মনে করি না। এতে রাজনীতির প্রতি রাজনীতি সচেতন জামাত প্রজন্মের আগ্রহ ধীরে ধীরে কমে যাবে। আবার আন্দোলনে যেরকম আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে, নির্বাচনের মাঠেও প্রচার প্রচারণার মাঠেও মোকাবেলা করতে হবে, এই সুযোগটা কাজে লাগাতে হবে। আবার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা মনে করি, এই নির্বাচনে আওয়ামী লীগকে পরাজিত করে কারচুপি ঠেকিয়ে দেওয়ার সুযোগ আরেকটু বেশি। কারণ কি? কারণ হচ্ছে আওয়ামী লীগের ক্ষমতা আসা হয়ে গেছে, এখন বিভিন্ন নির্বাচনে একটু সুষ্ঠু দেখানোর চেষ্টা করলেও তারা করতে পারে। আবার আওয়ামী লীগ যেহেতু সিদ্ধান্ত নিয়েছে তারা নৌকা প্রতীক দিবে না, এই কারণে দেখবেন যে আওয়ামী লীগের অনেকগুলো গ্রুপ থাকবে, স্বতন্ত্র অনেকে দাঁড়াবে, অনেকে দেখবেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে আট দশ জনও দাঁড়িয়েছে একটা উপজেলা চেয়ারম্যান পদে। এখন আওয়ামী লীগের ভোট অনেকগুলো ভাগে বিভক্ত হয়ে যাবে, এই কারণে এই সুযোগটা বিএনপি জামাত নিতে পারে। আবার বিএনপি জামাত নির্বাচনে আসলে তখন ঠিকই আবার নৌকা প্রতীক দিবে, নৌকা প্রতীক দিলেও দেখবেন যে আওয়ামী লীগের বিদ্রোহীদের অভাব থাকবে না, তাতেও আওয়ামী লীগের ভোট ভাগ হয়ে যাবে। মানে এই সুযোগটা নেয়ার জন্য আগামী উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপি জামাতের অংশগ্রহণ করা উচিত এবং সেটা আওয়ামী লীগ বিরোধী আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবেই কাজে দিবে বলে মনে করি। এবং এর চাইতেও বড় কথা হচ্ছে যে রাজনীতি তো কৌশলের খেলা, কৌশল কাজে লাগাতে হবে। রাজনৈতিক কৌশলের অংশ হিসাবে আওয়ামী লীগের লোকজনের সাথে হাত মেলাতে হয়। যেমন দেখবেন যে জামাতকে আওয়ামী লীগ দেখতে পারে না, কিন্তু জামাতের লোকজনার ভোট যদি কোনোভাবে বুঝিয়ে শুনিয়ে বা বিভিন্ন হিসাব নিকাশের মাধ্যমে আওয়ামী লীগ নিতে পারে, তখন জামাতের নেতাদের পা ধরতেও আওয়ামী লীগের আপত্তি থাকে না। এটা ভোটের বাস্তবতা, ভোটে জেতার জন্য এই কাজ করেন। এখন আওয়ামী লীগের যে ভুল করেছে আওয়ামী লীগ, তাদের গঠনতন্ত্রকে অবজ্ঞা করে স্বতন্ত্র প্রার্থী অনুমোদন দিয়েছে সংসদ নির্বাচনে, এর ফলে যে একটা স্থায়ী বিভাজন তৈরি হয়েছে, একেবারে টপ টু বটম একটা বড় ধরনের ফ্যাকশনালিজম তৈরি হয়েছে, যেটা সহজে সমাধান করতে পারবে না। এবং এতটাই কঠিন বিভেদ তৈরি হয়েছে যে আওয়ামী লীগ সেটা বুঝতে পেরে দলীয় প্রতীক বরাদ্দই দিচ্ছে না। কত বড় সিদ্ধান্ত দেখছেন। তো এই আওয়ামী লীগের মধ্যে যে অন্তর্কন্দল বিভেদ, এই সুযোগটাও শান্তিপূর্ণভাবে বিএনপি জামাত কাজে লাগাতে পারে, ব্যবহার করার চেষ্টা করতে পারে। কারণ কি, দেখবেন যে আওয়ামী লীগের এক গ্রুপ তাদের আর এক গ্রুপকে পরাজিত করার জন্যে বিএনপি জামাতের সাথে হাত মেলাবে, অনেক জায়গায় সমঝোতা করতে চাইবে জামাতের সাথে, বলবে যে ঠিক আছে জামাতের লোকজন তোমরা উপজেলা পরিষদ নির্বাচনে আমার পক্ষে থাকো, আওয়ামী লীগের অমুক নেতার বিপক্ষে থাকো, উপজেলা ভাইস চেয়ারম্যানটা তোমাদেরকে জিতিয়ে আনার জন্য আমরা একসাথে কাজ করব। এরকম নানান সমঝোতা, নানান আন্ডারস্ট্যান্ডিংয়েরও পরিবেশ আসবে। তো এই আওয়ামী লীগের অন্তর্কন্দলের সুযোগটা কৌশলগতভাবে এভাবে ব্যবহার করা যেতে পারে। এতে দীর্ঘমেয়াদে আওয়ামী লীগের সাংগঠনিক ক্ষতি হবে। আওয়ামী লীগের সাংগঠনিক ক্ষতি হোক, এটা তো বিএনপি জামাত চাইবে, শান্তিপূর্ণভাবে তারা সংগঠন দুর্বল হোক এটা তো চাইবে, যেরকম বিএনপি জামাতের সাংগঠনিক অবস্থা দুর্বল হোক এটা আওয়ামী লীগ চায়। তো এইভাবে আমি মনে করি এইসব কারণে বরং বিএনপি যদি নির্বাচনে নাও যায়, জামাত ইসলামীর উপজেলা পরিষদ নির্বাচনে যাওয়া উচিত এবং এখনই তাদের প্রস্তুতি গ্রহণ করা উচিত।